ডায়াবেটিস ও দাঁতের সম্পর্ক। ডায়াবেটিস এমন একটি রোগ যা মুখসহ পুরো শরীরকে প্রভাবিত করতে পারে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা মুখের স্বাস্থ্য সমস্যায় সাধারণ ঝুঁকির তুলনায় বেশি ঝুঁকির মুখোমুখি হন। আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন তবে এটি কিভাবে আপনার মুখের স্বাস্থ্যের অবস্থার ঝুঁকি বাড়ায় এবং আপনি এই ঝুঁকিগুলো হ্রাস করতে পারেন তা জানা গুরুত্বপূর্ণ। ডায়াবেটিস কিভাবে আপনার মুখের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে সে সম্পর্কে আরও জানার জন্য আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। ডায়াবেটিস রোগীদের মাড়ির সংক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং তা চোয়ালের হাড়গুলোকেও সংক্রমণ করে, কারণ ডায়াবেটিস মাড়িতে রক্ত সরবরাহ হ্রাস করতে পারে। মাড়ির ইনফেকশন মতো মাড়ির রোগের মুখোমুখি হয়, যার অর্থ মাড়ির প্রদাহ। উচ্চ রক্ত সরবরাহের কারণে মুখ শুকনো হয় এবং মাড়িগুলো দুর্বল হয়ে পড়ে। কম লালা নিঃসরণ আরও ব্যাকটেরিয়াকে দাঁতের ক্ষয় করে। কখনও কখনও রোগীর মুখ গহ্বরে জ্বালাপোড়া করে। এছাড়াও ডায়াবেটিস রোগীর কিছু সমস্যা রয়েছে, যেমন পেরিওডন্টাইটিস, দাঁত নড়াচড়া করা, দাঁতের মাড়ির নিচের অংশ সংক্রমণ এবং শেষ পর্যন্ত হাড় ক্ষয় হয়। আপনি যদি দাঁত ও মাড়ির এই ক্ষয়ক্ষতি রোধ করতে চান তবে ডায়াবেটিস এবং দাঁতের যত্নকে গুরুত্ব দিন। আপনার ডেন্টিস্টে আপনার ডায়াবেটিস রয়েছে তা জানান, যাতে তিনি সাধারণত এই রোগের সঙ্গে সম্পর্কিত মুখের অবস্থার প্রাথমিক লক্ষণগুলো সন্ধান করতে পারেন এবং একই সঙ্গে দাঁত ব্রাশ এবং ফ্লস করার বিষয়ে সক্রিয় হন। আপনি যদি শুষ্ক মুখ এই রোগে ভোগেন তবে আপনার ডেন্টিস্টের দ্বারা নির্ধারিত মাউথওয়াশ আপনার মুখের স্বাস্থ্যকর রুটিনে যুক্ত করার জন্য ভালো হবে। ডায়াবেটিস এবং ওরাল স্বাস্থ্য সম্পর্কে আপনার উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। শুধু আপনাকে যা করতে হবে তা হল সঠিকভাবে দাঁত ব্রাশ, সকালে নাশতার পরে এবং রাতে ঘুমানোর আগে নিয়মিত দাঁতের চেক আপের সময়সূচি করুন এবং ধূমপান পরিহার করুন, কারণ ধূমপান মাড়িগুলোতে রক্তপ্রবাহকে ব্যাহত করে, যা এই টিস্যু অঞ্চলে ক্ষত নিরাময়ে প্রভাব ফেলতে পারে। আপনি যদি একটি উজ্জ্বল দিন পেতে চান তবে আপনার ভালো ওরাল স্বাস্থ্য আপনার সুখের টিকিট। ঝুঁকিগুলো কী তা জানুন এবং আপনার মুখকে সর্বোত্তম অবস্থাতে রাখতে আপনার ডাক্তার এবং ডেন্টিস্টের সঙ্গে থাকুন। মনে রাখবেন, প্রাথমিক অবস্থায় চিকিৎসা নিলে যে কোনো জটিলতা এড়ানো খুব সহজ। লেখক, প্রতিষ্ঠাতা, ডেন্টাল পিক্সেল, ডা আদেলি এদিব খান।